সব দেখি কালার হাটি বাজার বেলবিধির পথ।
কুষ্টিয়ার লালন মেলা আত্মার ডাকে ছুটে আসে হাজারো মানুষ। আপনি কি জানেন বাংলাদেশের এমন একটা মেলা আছে যেখানে টাকা পয়সা নয়, বিক্রি হয় শুধু মানুষের আত্মার শান্তি, যেখানে গানের কথায় মানুষ খুঁজে ফেরে সৃষ্টিকর্তাকে, আর হাজার হাজার মানুষ একসাথে ডুবে যায় এক অনন্য ভাবনা জগতে। হ্যাঁ, বলছি কুষ্টিয়ার কিংবদন্তি লালন মেলার কথা। লালন ফকির বাংলার মাটি ও মানুষের আত্মার কবি। তিনি ছিলেন এক রহস্যময় সাধক, যিনি ধর্মের গণ্ডি ছাড়িয়ে ভালোবাসা, মানবতা আর মুক্তির পথ দেখিয়েছিলেন মানুষকে। আর সেই লালনের স্মৃতিকে ঘিরেই কুষ্টিয়ার ছেউরিতে প্রতি বছর অনুষ্ঠিত হয় এই অনন্য লালন মেলা। প্রতি বছর ফাল্গুন মাসের পূর্ণিমা তিথিতে লালনের মৃত্যুবার্ষিকী উপলক্ষে এই মেলার আয়োজন করা হয়। 3 দিনব্যাপী এই মেলায় ভোর থেকে রাত পর্যন্ত চলে গান, ভাব, ধ্যান আর সাধনার মহোৎসব। বাংলাদেশের নানা প্রান্ত থেকে, এমনকি ভারতের পশ্চিমবঙ্গ থেকেও ছুটে আসে হাজারো বাউল, ফকির আর অনুসারী। এখানে কেউ আসে দর্শক হয়ে, কেউ আসে ভক্ত হয়ে, আবার কেউ আসে নিজের আত্মাকে খুঁজে পেতে। রাত ভর চলে বাউল গানের আসর। সব লোকে কয় লালন কি জাত সংসারে। এই গানগুলোই যেন মাটির মানুষকে ছুঁয়ে যায় আকাশের উচ্চতায়। লালন মেলার ঐতিহ্য শুরু হয়েছিল ঊনবিংশ শতাব্দীর শেষ দিকে, লালন শাহের মৃত্যু পরবর্তী সময় থেকে। তার অনুসারীরা তখন থেকেই প্রতি বছর তার স্মরণে মিলিত হতে থাকেন ছেউরিয়ায়। প্রথমে এটি ছিল ছোট আকারের সাধু ভক্তদের মিলন মেলা, কিন্তু ধীরে ধীরে এটি পরিণত হয় দেশের অন্যতম বৃহৎ আধ্যাত্মিক উৎসবে। পুরনো সাদাকালো লালন প্রতিকৃতি, আখড়াবাড়ির পুরনো ছবি, বর্তমানের জমজমাট মেলার দৃশ্য। আজ এই মেলা শুধু ধর্ম বা সম্প্রদায়ের গণ্ডি পেরিয়ে বাংলার লোকসংস্কৃতি, সঙ্গীত ও দর্শনের প্রতীক হয়ে উঠেছে। এখানে না আছে জাত বর্ণের ভেদাভেদ, না আছে ক্ষমতা বা পদমর্যাদার বিভাজন। সবাই এক, সবাই মানুষ, সবাই লালনের সন্তান। লালন মেলা মানে শুধু গান নয়, এখানে থাকে প্রদর্শনী, বাউলদের হাট, ঐতিহ্যবাহী খাবারের দোকান আর সবচেয়ে বড় আকর্ষণ রাতভর চলা আখড়া গানের আসর, যেখানে কোনো লেখা বা সুরের খাতা নেই, সব কিছুই আসে অন্তরের ভাব থেকে। আখড়া মঞ্চে বাউলরা একসাথে গাইছে, দর্শকরা হাততালি দিচ্ছে, কেউ চোখ বন্ধ করে ভাবছে, লালন একবার বলেছিলেন, মানুষ ভজলে সোনার মানুষ হবে। এই মেলায় আসলেই বোঝা যায় সেই সোনার মানুষ আসলে আমাদের মধ্যেই লুকিয়ে আছে। শুধু দরকার মন খুলে ভালোবাসতে জানা, দরকার নিজেকে চিনতে পারা। আজকের যুগে যেখানে মানুষ ব্যস্ত, ক্লান্ত আর বিভক্ত, সেখানে লালনের এই মেলা যেন মনে করিয়ে দেয় মানুষের মধ্যে আছে এক অদৃশ্য বন্ধন, যা গান, ভালোবাসা আর মানবতায় বেঁধে রাখে সবাইকে। তাই প্রতি বছর ফাল্গুনের সেই পূর্ণিমা রাতে ছেউরিয়ার আখড়ায় জ্বলে ওঠে হাজারো প্রদীপ, যা আলোকিত করে কেবল মেলা প্রাঙ্গণ নয়, বরং জাগিয়ে দেয় মানুষের হৃদয়ও। লোকে কয় লালন কি জাত সংসারে, এটাই লালন মেলা, মানুষের মাঝে মানুষ খোঁজার উৎসব, যেখানে লালন এখনও বেঁচে আছেন প্রতিটি গানে, প্রতিটি মুখে, প্রতিটি হৃদয়ে।